আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা এখন পর্যন্ত হ্যামস্টার কম্বোর্ডে কাজ করছেন না, দেন তাদেরকে আমি বলবো আপনার এক্ষুনি কাজ শুরু করে দিন, কেননা এটা পেমেন্ট করতে হয়তো বেশি দিন লাগবে না। তো যদি আপনি কাজ এখনও না করে থাকেন তো সেক্ষেত্রে আপনি কাজ করা শুরু করে দিতে পারেন, আপনাদের এতটুকু বলবো। তো আমার এক্সামের কারণে আমি হচ্ছে এই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো ইনশাআল্লাহ এখন থেকে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। তো আপনি যদি এই হ্যামস্টারে কাজ করেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার কাজের উপর ভিত্তি করে আপনি এখান থেকে কিন্তু 1000 টাকা ইনকাম করতে পারেন, প্লাস চাইলে কিন্তু এর থেকে আরও বেশি পরিমাণ ইনকাম করতে পারেন। তো এটা সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করবে যে হ্যাঁ আপনি কত টাকা পাবেন। তো এটা যখন আপনার লিস্টিং হবে বা এটা যখন প্রতিনিয়ত আপডেট আসবে সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপাতত দেখা গেছে অনেকে আপনারা কাজ করতে চাচ্ছেন, নতুন অডিয়েন্স এখনও পর্যন্ত কিছু বুঝতেছেন না আপনারা, তো আপনাদের বলবো তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর আপনি একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে? তো লিঙ্ক পাওয়ার পর সেই লিঙ্কে ক্লিক করবেন। তো এখান থেকে স্টার্ট বাটনে একটা অপশন পাবেন, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে প্লে ইন অন ক্লিক, এটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর এখান থেকে আপনার স্টার্ট বাটন দেখাবে, স্টার্ট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যারো বাটন আসবে, প্রত্যেকটা অ্যারো বাটনে আপনি ক্লিক করবেন, এভাবে অ্যারো বাটনে ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক করলে এভাবে প্লে আসবে, প্লেতে ক্লিক করবেন। এখান থেকে প্রথম যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে 5000 পয়েন্ট দেওয়া হবে। দেন আপনি এখান থেকে আবার একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। প্লাস এইখানে আপনার 5000 পয়েন্ট জমা হয়ে যাবে। এখন এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে কী রয়েছে, চুজ your exchange, এক্সচেঞ্জে ক্লিক করে আপনাকে যে কোনো একটা কারেন্সি সেট করে নিতে হবে। দেন আমি এখান থেকে একটা ক্লিক করে নিলাম। যখন আপনি এটা ক্লিক করে নেবেন দেন আপনার অ্যাকাউন্ট ঠিক এরকম হবে। এখন আপনারা এখানে যে পয়েন্টটা পাবেন, পয়েন্ট দিয়ে প্রতিদিন আপনি প্রফিট পার আওয়ার বাড়াবেন, কীভাবে বাড়াবেন সেটাও আপনাদের আমি দেখাবো। তো প্রতিনিয়ত আপনার পয়েন্টটা বাড়ানোর জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেইলি রিওয়ার্ড, এটা হচ্ছে ডেইলি চিপার, এটা হচ্ছে ডেইলি কম্বো। তো এই তিনটা আমাদের করতে হবে যাতে করে আমরা বেশি বেশি করে পয়েন্ট আর্ন করতে পারি। তো দেখেন এখান থেকে যদি আমি ডেইলি রিওয়ার্ডে চলে আসি, অর্থাৎ এখান থেকে আপনি প্রতিদিন কাজ করে কিভাবে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন, এটা তো একদম সিম্পল বিষয়, কারণ এখান থেকে আমাদের কোনো ইনভেস্ট করা লাগতেছে না, জাস্ট আমরা মাইনিংয়ে যুক্ত হয়েছি অর্থাৎ এয়ারড্রপে যুক্ত হয়েছি, ফ্রিতে আর্নিং করব। তো এখান থেকে দেখতে পারবেন ডেইলি রিওয়ার্ড, এটা আপনার প্রত্যেকেই নেবেন, এটা প্রত্যেক নেবেন। এটা প্রথম দিন যখন যুক্ত হবেন দেন 10 দিন পর এখান থেকে দেখতে পারবেন আপনি 5 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ক্লিক করতেছি, তো আজকে দেখতে পারবেন এই যে আজকে যে ডেইলি রিওয়ার্ডটা আছে, এই রিওয়ার্ডটা কিন্তু আমার এখান থেকে কি হয়ে গেল, আমি পেয়ে গেছি। আজকে নিতে পারবো না, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, ঠিক আছে, এভাবে আমাদের নিতে হবে। দেন শেষ দিন অর্থাৎ 10 দিন হচ্ছে আমরা 5 মিলিয়ন পাবো, আবার কিন্তু আপনার 1 ডে থেকে শুরু হবে। তো এরপরে এখান থেকে দেখতে পারবেন আপনার কিছু ভিডিও আছে ইউটিউবে, আপনাকে নিয়ে যেতে পারে। এখান থেকে চেকিংয়ে ক্লিক করলাম, দেন ইউটিউবে নিয়ে আসলো, ইউটিউবে নিয়ে আসলে এভাবে আপনি ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। এভাবে আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পারবেন এই যে 1 আওয়ার, ঠিক আছে, 1 ঘন্টা পর আপনি এসে এখান থেকে আবার চেকে ক্লিক করবেন, এই পয়েন্ট আপনি পেয়ে যাবেন। তো এই কাজগুলো ভাই আপনাকে করতে হবে, সঠিক নিয়মে কীভাবে কাজগুলো করবেন সব কিছু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আবারও ব্যাকে চলে আসলাম, ঠিক আছে। তো এভাবে ঠিক আপনি 1 ঘন্টা পর আসবেন, এখান থেকে যে 1 লক্ষ 1 লক্ষ 2 লক্ষ আপনি পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, 2 লক্ষ পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তারপর এখান থেকে ডেইলি যে চিপারটা আছে এই ডেইলি চিপারটা আপনারা পূরণ করবেন। অবশ্যই ডেইলি চিপারটা আপনারা পূরণ করবেন। কীভাবে আপনার ডেইলি চিপারটা পূরণ করবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি এখান থেকে চলে আসতেছি, দেখতে পারবেন এই যে ডেইলি চিপারটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই একটা কোড লাগবে। কোডটা কোথায় পাবেন? আমাদের টেলিগ্রামে যদি আপনি যুক্ত হন তাহলে প্রতিদিনের আপডেট আপনি পেয়ে যাবেন। দেখতে পারবেন আজকে 2 জুলাইয়ের যে আপনার ডেইলি চিপারের যে কোডটা আছে সেই কোডটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এই কোডটায় জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে হ্যামস্টার আসতে হবে। এই যে হ্যামস্টার এসে আপনাকে পূরণ করতে হবে।
এখনো সিদ্ধ হয় নাই তো ভিতরে।
আর এখন পর্যন্ত আপনি যদি আজকে ডেইলি কম্বোটি না নিয়ে থাকেন তাহলে কোনটা কোনটা আপনাকে নিতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পারবেন এখানে ক্লিক করলে এই যে আপনার তিনটা রয়েছে, ইউটিউব গোল্ড বাটন, ঠিক আছে, তারপরে যে ইউটিউব চ্যানেল হ্যামস্টার, তারপরে হচ্ছে স্পোর্টস, কোথায় পাবেন?
ফাটা ছিল হয়তো।
এটা হচ্ছে আপনি স্পেশালে আসবেন।
20%
স্পেশালে আসার পর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন মাই কার্ডের মধ্যে এটা আপনি নেবেন। তারপর এখান থেকে নিউ কার্ডের মধ্যে আসবেন, নিউ কার্ডের মধ্যে সরি এইখান থেকে নিউ কার্ডের মধ্যে আছে এটা পাবেন আর কি। মাই কার্ডে আসবেন, আসার পরে নিচের দিকে এই অপশনগুলো পেয়ে যাবেন আপনি। ইউটিউব হ্যামস্টার এটা নেবেন, আর হচ্ছে এই যে ইউটিউব গোল্ড বাটন এটা নেবেন। এখন ধরেন আপনার প্রফিট পার আওয়ার আপনি কীভাবে বাড়াবেন, এটার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে 25,000 কয়েন দিয়ে আপনি ঘন্টায় কত 492 কয়েন কিন্তু আপনি পাবেন। মনের ভুলেও আপনি এই ভুল কাজটা করবেন না। আমি প্রথমে ভুল কাজ করেছিলাম, এখান থেকে ভাবছিলাম যে 25,000 কয়েনে আমার প্রতি ঘন্টায় হচ্ছে 3600 কয়েন দিবে, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে লেভেল আমি দেখতে পারবেন বাড়িয়েছি, বাড়ানোর পর আমি এত কয়েনের বিনিময়ে, ঠিক আছে, মানে এত আমি নিয়েছি, এটা কিনে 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 আমি এখানে জমা করেছি। তো এই কাজটা আপনি কেউ করবেন না। আপনার হচ্ছে অবশ্যই এটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর আপনি এভাবে দেখবেন যে আপনি এখানে কত কয়েনে আপনাকে তারা ঘন্টায় কত দিচ্ছে, এভাবে আপনি আপনার প্রফিট পার্টটা বাড়াবেন। তো আশা রাখি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি এখান থেকে সঠিক নিয়মে কাজগুলো করবেন। আর এখন থেকে আপনারা প্রত্যেকেই কম্বোর আপডেট বা ট্যাপসের আপডেট যা যাগুলো রয়েছে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আশা রাখি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হতে ভুলবেন না প্রতিদিনের আপডেট সবার আগে পাওয়ার জন্য।